সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরতরে রয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরতরে রয় না। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি আমাদের শাওয়াল মাসের তৃতীয় জুমায় শরীক হওয়ার তৌফিক দান করেছেন। সেই মহান দরবারে আমরা শুকরিয়া যাপন করি, আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক কালামের ভিতর বলেন, "লাইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।" যে বান্দা আমার নিয়ামত পায়, নিয়ামতে শুকরিয়া আদায় করে, তার নিয়ামতকে আমি আল্লাহ পাক বাড়ায় দিই, বলি সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি সালাতান কামিলান ওয়া সাল্লি সালামান আলা মুহাম্মদ। তো সকলে আওয়াজ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসলে আল্লাহ পাক যে আমাদেরকে যে নিয়ামত দান করেন, এই নিয়ামত যদি বলা হয় যে সমস্ত গাছপালা যদি কলম করা হয় আর সমুদ্রের পানিকে যদি কালি করা হয়, তবু এই শুকরিয়া আদায় নিয়ামত লেখা শেষ হবে না। আল্লাহ তাআলা এত আমাদের নিয়ামত দান করেছে। নিয়ামত এটা এমন একটা নিয়ামত, আল্লাহ পাক শরীরের দিকে তাকান, যে সুস্থ শরীর রাখা। আপনার মতো অনেক মানুষ দেখবেন যে হাসপাতালে বেডে শুয়ে আছে, ঠিক কিনা বলেন? মৃত্যু শয্যায় আছে, অথচ আল্লাহ পাক আপনাকে এমন একটা নিয়ামত দান করলেন যে সুস্থ শরীর। তারপরও অনেকজন বান্দা না শুকরিয়া, এই আল্লাহ আমার এটা রাখিছে, ওটা রাখিছে। আল্লাহ পাক বলেন যে তুমি ওই বান্দার মতো হইও না যে বান্দা না শুকরিয়া আদায় করে। আমি আল্লাহ এত দেই, তারপরও না শুকরিয়া আদায় করে। যতটুকু পরিমাণে দেই ততটুকু পরিমাণে তুমি শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ পাক নিয়ামত আর বাড়াই দিব। সুবহানাল্লাহ। যে বান্দা আল্লাহর নিয়ামত পায়া বেশি বেশি শুকরিয়া আদায় করে, তার নিয়ামতকে আল্লাহ পাক বাড়াইতে বাড়াইতে এমন পর্যায়ে দেয়, তার শরীরকে সুস্থ রাখেন, বলি সুবহানাল্লাহ। আমরা তো শুকরিয়া কেমন শুকরিয়া আদায় করি? যখন ভালো থাকি, একদম পুরা মাত্রা ভালো থাকি, শুকরিয়া আদায় করতে এমন শুকরিয়া করি, মসজিদ আর দেখা পাই না, মানে নামাজে আর কোনো আসি না। আর যখন কোনো অসুস্থর মধ্যে পড়ি, কোনো বিপদের মধ্যে পড়ি, তখন ফের আল্লাহকে স্মরণ করে, তখন ফের শুকরিয়া, চলতে ফিরতে সুবহানাল্লাহ আর আলহামদুলিল্লাহ। মানে এত পরিমাণে আল্লাহকে ভালোবাসে যে একটা আলেমও মনে হয় ওরকম ভালোবাসে না, যেরকম ভালো ওই লোকটা বাসে। অথচ তা না, আল্লাহ পাক বলেন যে সুখে থাকো এবং দুঃখে থাকো, আমার শুকরিয়া আদায় করো, তোমার নিয়ামত আমি আল্লাহ পাক বাড়ায় দিব, বলে সুবহানাল্লাহ। অনেকজন আবার পোস্ট করে যে হুজুর আমাকে যে অসুস্থ দান করলেন, এটা কি নিয়ামত? আমি বলি, অবশ্যই নিয়ামত। হয়তো বা আল্লাহ আপনাকে এই অসুস্থ শরীর দিয়ে আপনার গুনাহকে মোচন করতেছেন, ঠিক কিনা বলেন? বলেন না সুবহানাল্লাহ। যে আপনার ভিতরে যে পাপ রাশি থাকতে পারে, সেই পাপ রাশিগুলা মোচন করেন কি দিয়া বলেন দেখি? এই বালা মুসিবত অসুখ বিসুখ দিয়ে আল্লাহ পাক বলে মুক্ত করেন, বলে সুবহানাল্লাহ। আবার এই মুসিবতকে মুক্ত হওয়ার জন্য ফের আবার আল্লাহর কাছে কি করতে হবে? দোয়া চাইতে হবে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে। যে বান্দা যত শুকরিয়া আদায় করে, যেমন খাবার মধ্যে শুকরিয়া আছে না নাই, দোয়া আছে না নাই, বলেন দেখি? আপনি তো এমন পান, খালি খান, খালি খান, কিন্তু খাবার মধ্যে দোয়া আছে।
এই যে রাস্তা যে চলেন, আল্লাহ পাক বলছেন, লা তামশি আলাল আরদে মারহা, লা তামশি, তুমি চলিও না, আলাল আরদে, আমার জমিনের উপর, মারহা, গর্ব সহকারে। অনেকজন ধনাঢ্য ব্যক্তি, হেই মুই কি হনু রে, জমিনের ভিতরে এমন ভাবে চলে। আল্লাহ পাক বলেন যে ওই সে গর্ব করে তুমি চলিও না, তোমার ধনাঢ্য ব্যক্তি দান দৌলত আমি আল্লাহ পরোয়া করে নাকি? যখন তখন আপনাকে আল্লাহ পাক নিয়ে যেতে পারে, ঠিক কিনা বলেন? আজকে জুম্মার আলোচ্য বিষয় আল জিহাদ এবং সন্ত্রাস। আল জিহাদ এবং সন্ত্রাস। জিহাদ শব্দের অর্থ হইল চেষ্টা চালা এবং আপ্রাণ চেষ্টা চালা ওই বিষয়ে ইসলামকে রক্ষার জন্য, বলি সুবহানাল্লাহ। ইসলামকে যতটুকু পরিমাণে আপনি রক্ষার জন্য চেষ্টা চালান, সেটাকে বলা হয় আল জিহাদ। ইসলাম আমাদের আজকে কোন পর্যায়ে চলে গেছে? বিশ্বনবী যে মক্কা থেকে যখন মদিনায় গমন করলেন, মক্কায় অবস্থান করলেন, কাফেররা, মক্কার কাফেররা বিশ্বনবীর সাথে জানোয়ারের মতো আচরণ করা শুরু করে দিল। বলেন না নাউজুবিল্লাহ। এমন খারাপ আচরণ করা শুরু করে দিয়ে দিল। বিশ্বনবীজি মক্কা থেকে যখন মদিনায় গমন করলেন, আল্লাহ পাক বলতেছেন, হে রাসূল, আপনি মক্কা থেকে যে মদিনায় আসলেন, আপনি যদি শান্তশিষ্ট থাকেন, আপনি যদি যুদ্ধ না করেন, তাহলে মক্কার কাফেররা আরো মদিনার মধ্যে কাফের তৈরি হয়ে যাবে। বলেন না নাউজুবিল্লাহ। এজন্য আল্লাহ পাক জিহাদের আয়াত নাজিল করে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। জিহাদ এমনি এমনি আসে না। এই যে ফিলিস্তিনের দিকে তাকান, ফিলিস্তিনের আজকে কি দশা, তারপর তো সিরিয়াল বাংলাদেশ। আজকে যদি আপনি জিহাদের জন্য যদি তৈরি না হয়ে যান, যদি কাফেরদের বিরুদ্ধে যদি লড়াই না করেন, তাহলে কি হয়ে যাবে? ওই ফিলিস্তিনের যেরকম দশা হয়েছে, আমাদের দেশেও সেরকম দশা হয়ে যাবে, ঠিক কিনা বলেন? ফিলিস্তিনের মসজিদ আকসা যা আজকে দুর্দশা, আপনার ভিতরে আজকে কম্পন তৈরি হয় না যে আজকে শিশু বাচ্চারা না খায়া মরে যাচ্ছে? ওরা একটা বলতেছে যে, মা, আমাদের কি খাবার নাই? মা বলতেছে, বাবা, খাবার আছে। কছে, কোন খাবার? বলছে, মরে গেলে জান্নাতে খাবার। আপনার কি আফসোস লাগে না ওদের কথা শুনে? আপনি কেমন মুসলমান? যে ফিলিস্তিনের মধ্যে যে এই দুর্দশা হয়ে গেছে, সেই দশা যদি আমাদের বাংলাদেশে হয়ে যেত, তাহলে কেমন দশা হয়ে যেত? বাচ্চারা খাবার অভাবে আমি দেখলাম যে ঘাসগুলা চাবাই চাবাই খাচ্ছে, খাবার নাই ওদের। সে রসুল মক্কা থেকে যখন মদিনায় গমন করলেন, আল্লাহ পাক সূরা বাকারার 190 নাম্বার আয়াত নাজিল করে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, "ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইউকাতিলুনাকুম ওয়া লা তা'তাদু, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন।" আল্লাহু আকবার। জিহাদের পথে যদি লাশ হয়ে যায়, দোহাই মাগো তুমি কেঁদো না, হাসরের মাঠে বলবে তুমি হেসে, আল্লাহ আমি শহীদের মা, জেহাদের পথে যদি লাশ হয়ে যায়, দোহাই মাগো তুমি কেঁদো না, হাসরের মাঠে বলবে তুমি হেসে, আল্লাহ আমি শহীদের মা। শহীদেরা মরে না মা, ওরা রয় বেঁচে, জান্নাতি ফুল হয়ে উড়ে যায় আরশে। আল্লাহর মেহমান এত বেশি সম্মান সবার ভাগ্যে জুটে না। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক ওহী নাজিল করে দেন, হে রাসূল, আপনি যদি গমগিন হয়ে থাকেন, পেরেশান ভুক্ত যদি করেন, আপনি যদি জিহাদ যুদ্ধ না করেন, তাহলে কাফেররা, মক্কার কাফেররা মদিনাও গমন করে নেবে। বলেন না সুবহান, নাউজুবিল্লাহ। মানে মদিনাও ধ্বংস করে দিয়ে দিবে। তাইফের ময়দানে কাফেররা আপনার কম অত্যাচার করেন নাই, কিন্তু আপনি রসুল সহ্য করে আসিলেন। মক্কার কাফেররা অত্যাচার, আপনি মদিনায় গমন করলেন। এখন যদি আপনি যুদ্ধ না করেন, তার মানে কি? অন্যায় বিরুদ্ধে যদি আপনি জিহাদ না করেন, তাইলে আপনার মদিনাও তারা গমন ধ্বংস করে দিবে। ফিলিস্তিনের দিকে আগে তাকান, ফিলিস্তিনের বাসীদের যদি আপনার যদি তৈরি যদি না হন, যে ওদের ভিতরে যদি ভয় যদি তৈরি না হয়ে যান, তাহলে ফিলিস্তিনের যে দশা হয়েছে, বাংলাদেশও সেরকম দশা হয়ে যাবে। এজন্য আল্লাহ পাক বলেন, "ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহ", তোমাদের কি হলো, তোমরা কেন যুদ্ধ করো না? ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তার মধ্যে, ইউকাতিলুনাকুম ওয়া লা তা'তাদু, ইউকাতিলুনাকুম, যারা ফিলিস্তিনের দিকে ধ্বংস করে দেয়, মুসলমানদেরকে ধ্বংস করে দেয়, তাদের দিকে তোমরা কেন লড়াই করো না? তোমাদের কি হয়ে গেল? আল্লাহ পাক বলতেছেন, খালি ইমানদার নামাজি দিয়া বড়াই করো, রমজানে রোজা রাখে বড়াই করো, দান সদকা দিয়ে বড়াই করো, কেন যুদ্ধ দিয়ে তুমি কি বড়াই করতে পারো না? ফিলিস্তিনের দশা থেকে আজকে কেমন দশা হয়ে গেছে, এই দশা যদি বাংলাদেশে শুরু হয়ে যেত তাহলে কেমন হয়ে যেত? মুসলমানদের দশা কেমন হয়ে যেত? এক হুজুর ফাঁসির মধ্যে ঝুলে, আরেক হুজুর কি করে? দাড়ি আঁচড়ায়, দোষ না করলে এমনি না গায়ে। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ পাক ওই কথা বলতেছেন, "ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইউকাতিলুনাকুম ওয়া লা তা'তাদু, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন।" ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হলো, কেন তোমরা ন্যায়ের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে তোমরা অ্যাকশন নাও না? মানুষ অন্যায় করে, মুসলমানদেরকে হত্যা করে, তুমি কেন অ্যাকশন নাও না? আফসোসও করো না, কোনোদিন দোয়াও করো না। ফিলিস্তিনবাসীদের এরকম দশা, কোনোদিন দোয়াও করো না, মিছিল মিটিংও করো না। এখন বলতে পারেন যে হুজুর মিছিল মিটিং করলে এটা কি ওটা যাবে নাকি ওখানে? অবশ্যই যাবে। এটা ফেসবুক, ইন্টারনেট সব সাপ্লাই করে দেবে, ঠিক না বলেন? এখানে ভিডিও হচ্ছে, বাইরের রাষ্ট্রও যায়, তারা ওরাও কি করবে, ভয় করবে যে সমস্ত রাষ্ট্র থেকে মিছিল মিটিং বার হয়েছে, তার মানে কি সাবধান হয়ে যায়। আপনি ভিতরে কোনোদিন কল্পনা তৈরি করেন না, করে মসে মরে মরুক গা, আমরা তো বাঁচে আছি। মানে এক গরু, বুঝছেন না, মানুষের ধান খেত জিরাত খাচ্ছে, পাশে আরেকটা গরু দাঁড়ায় রয়েছে। এই গরুকে যখন পিটন দেওয়া শুরু হলো, ওই গরু দৌড় মারে। কেন দৌড় মারে? বলছে, ওর পরে তো আমার সিরিয়াল। মনে করিয়েন না যে ফিলিস্তিন বাঁচে গেছে, আপনি বাঁচে যাবেন।
আল্লাহ তো ওই কথা বলছেন, "ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইউকাতিলুনাকুম।" তোমাদের কি হলো, তোমরা কেন অন্যায় বিরুদ্ধে তোমরা কেন অ্যাকশন নাও না? অন্যায় বিরুদ্ধে তোমরা অ্যাকশন নাও না। আর তুমি মনে করো যে আমি হাজি, আমি বড় গাজী, আমি বড় নামাজি, আমি বড় পরহেজগার, আমি বড় মুত্তাকিন। আল্লাহ বলেন যে না, ওটা মুত্তাকিন কখনো হতে পারে না। এক মুসলমানের অন্যায় দেখে, এক মুসলমানের অন্যায় দেখে আরেক মুসলমান চুপ থাকতে, এক মুসলমান আরেক মুসলমান আয়না স্বরূপ। তার মানে কি, পায়ের মধ্যে কোনো জায়গা যদি ফুটা হয়ে যায়, গোটা শরীর যদি আপনার অসুস্থ যদি না করেন, যদি জ্বর না আসে, বুঝতে হবে পায়ের মধ্যে প্যারালাইসিস হয়েছে, ঠিক কিনা বলেন? এক মুসলমান আর আরেক মুসলমানের অন্যায় দেখে যদি আপনার ভিতরে যদি কিছু কম্পন তৈরি না হয়ে যায়, দুঃখ যদি না লাগে, বলতে হবে আপনার ইমানের মধ্যে প্যারালাইসিস তৈরি হয়ে গেছে। আপনি কেমন ইমান নিয়ে যাবেন? প্যারালাইসিস মার্কা ইমান নিয়ে যান, সেই প্যারালাইসিস মার্কা ইমান দিয়ে কোনো কাম হবে? ইমানদারি বড়াই করেন, যে কোরআনের আয়াতকে অস্বীকার করতে পারবেন নাকি? আল্লাহ পাক সূরা বাকারার 190 নম্বর আয়াত নাজিল করার মানেটা কি? আল্লাহ পাক বলতেছেন, হে রাসূল, আপনি মক্কা থেকে মদিনায় গমন করলেন, যদি যে অন্যায় বিরুদ্ধে যদি আপনি অ্যাকশন না নেন, তাহলে বিজয় কখনো হবে না, ইসলাম আসবে, ইসলাম কখনো কায়েম হবে না। অন্যায় বিরুদ্ধে আপনি অ্যাকশন নিতে পারেন না, আপনি মুসলমান দাবি করেন। ফিলিস্তিনের দিকে তাকান, কি হুতাশ, আজকে হাই হুতাশ লাগে গেছে। বলছে, মা, এখানে কি ঈদ হবে না? ঈদ, ফিলিস্তিনে ঈদ নাই, এমন দুর্দশা হয়ে গেছে। আর তারা ঈদ করতে পারে না, নতুন জামা কাপড় পরতে পারে না। আপনারা ঈদ করেন, নতুন জামা কাপড় পরেন, তিন বেলা খান, তারা খাইতে পারে না, তারা কষ্টের মধ্যে কত থাকে, অভাবের মধ্যে থাকে, পানির মধ্যে বিছানা করে বা থাকে, গর্তের মধ্যে থাকে, আর সন্ত্রাস তাদেরকে দমন করবে এই বিরুদ্ধে। আপনি কোনোদিন ভিতরে আপনি আসক্ত করলেন না যে মুসলমানদের এই দুর্দশা, হ্যাঁ, আপনি মুসলমান দাবি করেন। আল্লাহ তো ওই কথা বলতেছেন, "ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহ", তোমাদের কি হলো, তোমরা আল্লাহর রাস্তায় কেন জিহাদ করো না? তার মানে কি অন্যায় বিরুদ্ধে অ্যাকশন নাও না কেন? ইউকাতিলুনাকুম ওয়া লা তা'তাদু, ইউকাতিলুনাকুম, তোমাদের বিরুদ্ধে তারা অ্যাকশন ঠিকই নেয় ইসলামকে দাবাবার জন্য, ঠিক কিনা বলেন? আজকে বাইতুল আকসা মসজিদকে ধরছেন, এটা আমাদের প্রথম কেবলা। তারপরে কি সৌদি আরব দ্বিতীয় কেবলা, ওইটার পরে ওইটা সিরিয়াল। আপনি মনে করেন না যে আপনাকে আল্লাহ ওরা ছাড় দিবে, আল্লাহ পাকও আপনাকে ছাড় দিবেন না। কেন ছাড় দিবেন না? তাদের বদদোয়া, ফিলিস্তিনবাসীদের বদদোয়ার কারণে আপনাকে আল্লাহ পাক, ওদের বদদোয়া আপনাকে লাগবে। তারা আফসোস করতেছে, এটাও বিশাল একটা বদদোয়া। মনে করেন না যে আল্লাহ পাক ছাড় দিবে, তারা মাজলুম, তাদের বদদোয়া 100%, 100-এ 100 কবুল হয়ে যাবে।
আপনি জিহাদের কথা শুনলে মনে করেন সন্ত্রাসের গন্ধ খুঁজেন, যে জিহাদ করা সন্ত্রাস, ছুরি ছাড়া ছুরি নিয়ে যাবে, দাও নিয়ে যাবে, এটা সন্ত্রাস। আরে ওরা যে আমাদেরকে ছুরি দিয়ে দমন করে, ওটা কি সন্ত্রাস না? ওটাকে যদি দমন না করেন তাহলে ইসলাম তো এমনিতেই পায়ের নিচে চলে যাবে। ওরা তো দাবাবার জন্য তো এই সমস্ত সন্ত্রাসী কাজ কারবার শুরু করে দিয়ে দিছে। আপনি এমন মুসলমান দাড়ি খুঁজেন, টুপি খুঁজেন, জুব্বা খুঁজেন, কিন্তু জিহাদ কেন খুঁজেন না? জিহাদের কারণে তো অনেক মানুষকে ধ্বংস করা হয়। দাড়ি মাপে যদি আল্লাহ পাক জান্নাত দেয়, তাহলে ওই যে একজন কবি আছে না, কি যেন বলে, রবীন্দ্রনাথ ঠাকুর কোথায় যাবে? ওকে বড় জান্নাত দেওয়া দরকার। দাড়ি মাপে যদি আপনি জান্নাত দেন, আল্লাহ যেই কথা কোরআনে বলেন সেটা আপনি কোনো গুরুত্ব দেন না। আপনি দাড়ি খোঁজেন, টুপি খোঁজেন, জুব্বা খোঁজেন, এইটা এরকম করে না। উবাই বিনুল খুলুল, ওর তো জুব্বা লম্বা ছিল, ওটা টুপি লম্বা ছিল, দাড়ি লম্বা ছিল, কিন্তু কেন মুনাফেক হইলেন? কারণ দেশটাতে ইসলাম কায়েম হোক সে চাইতো না, মানে কোরআন দিয়া রাষ্ট্র চলুক সেটা হয় চাইতো না, যার কারণে কি হয়ে গেলেন? মুনাফেক হয়ে গেলেন, সে জাহান্নামের মধ্যে যাবে। আর আল্লাহ পাক বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, নিশ্চয় মুনাফিকরা এমন জাহান্নামে যাবে যে জাহান্নামে তলদেশ, তার মানে কি সবচেয়ে নিম্ন জাহান্নাম, যেটার মধ্যে আগুন সবচেয়ে বেশি, সেই জাহান্নামের মধ্যে যাবে। বলেন না নাউজুবিল্লাহ। কাফেরদের কম শাস্তি হবে, কারণ কাফেররা তো কুফরি করে, মানুষ তো বোঝা পায় যে এটা কাফের, ইসলামকে তো ডাবাবেই, কিন্তু মুনাফিকের ভিতরে এটা বোঝা যায় না। ভিতরে ভিতরে বলে, হুজুরের সাথে মিশে, মুসলমানদের সাথে মিশে যে আমি তোমাদের দলে, কিন্তু যখন বাইরে যায় কাফেরদের সাথে হাত করা, মানে হাত মিলায় কাফেরদের সাথে, ভিতরে ভিতরে ইসলামকে শেষ করে দেয়। আল্লাহ পাক ওই কথা বলছেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযিনা ইউকাতিলুনাকুম ওয়া লা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন। তোমাদের কি হলো, তোমরা আল্লাহর রাস্তায় কেন জিহাদ করো না, যুদ্ধ করো না? তারা তোমাদের উপর ঠিকই অ্যাকশন নেয় তোমাদেরকে ইসলামকে দাবাবার জন্য। ওয়ালা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন। ওয়ালা তা'তাদু, কিন্তু তোমরা বাড়াবাড়ি করিও না। কেমন বাড়াবাড়ি? মুফাসসিরগণ ব্যাখ্যা লিখেছেন যে অন্যায় শিশু, ইহুদিদের মধ্যে, কাফেরদের মধ্যে যদি অন্যায় শিশু থাকে, বিধবা নারী থাকে, তারা যদি ইসলামের উপর যদি কোনো অত্যাচার না করে, বয়স্ক মুরব্বীরা যারা, তারা যদি ইসলামে যদি কোনো ক্ষতি না করে, তাদের বিরুদ্ধে তোমরা অ্যাকশন। আল্লাহ তো ওই কথা বলেছেন, ওয়ালা তা'তাদু, মুফাসসির ব্যাখ্যা এইভাবে লিখেছেন। আর যারা বাড়াবাড়ি করে তাদের বিরুদ্ধে আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন। ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ তাআলা, লা ইউহিব্বু, ভালোবাসেন না, পছন্দ করেন না, মু'তাদিন, যারা সীমা লঙ্ঘন করে। মারতে মারতে এমন পর্যায়ে মারা শুরু করে দিয়ে দিয়েছেন, হ্যাঁ, যারা ইসলামের কোনো ক্ষতি করে না, হয়েছে বেদিন, ওকে দিয়ে দিয়েছেন একেবারে কঠোর করে। এটা করা, আল্লাহ তো ওই কথা বলেছেন, ওয়ালা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন। ওয়ালা তা'তাদু, তোমরা বাড়াবাড়ি করিও না।
যারা ইসলামের বিরুদ্ধে ক্ষতি করে নাই, ইসলামের বিরুদ্ধে অ্যাকশন নেয় নাই, তাদের বিরুদ্ধে তোমরা বাড়াবাড়ি। ইসলাম দেখেন কত সুন্দর, আপনার ইসলাম দেখেই তো তারা কালেমা পড়বে, ঠিক কিনা বলেন? বেদিনরা। বিশ্ব নবীজির ইসলাম কেমন ছিল? এক বুড়ি পটলা নিয়ে যাইতে পারতেছে না। বিশ্ব নবীজি বললেন যে, বুড়িমা, তুমি কোথায় যাচ্ছ? কয় যে, মুহাম্মদ নামে সন্ত্রাস আছে, এর এখানে থাকা যাচ্ছে না। তখন বললেন, বুড়িমা, পটলাটা কোথায় নিয়ে, কত দূর যাবা? কত অনেক দূর যাবো। বলছে, পটলাটা আমার কাঁধের মধ্যে তুলে দাও। বলেন না সুবহানাল্লাহ। বিশ্ব নবীজির আদর্শ কেমন ছিলেন? পটলা নিয়ে যখন কিছু অতিক্রম হয়ে গেলেন, যাওয়ার পরে অনেক বদনাম মুহাম্মদের নামে করলেন। যখন পটলা যখন হাতে দিলেন, তখন বুড়ি জিজ্ঞাসা করলেন যে, বাবা, তুমি আমার এত উপকার করলা, তুমি কে? বলে, যার বিরুদ্ধে তুমি কথা বললা, সেই আমি মুহাম্মদ। বলেন না সুবহানাল্লাহ। বলছে, মুহাম্মদ যদি এত সুন্দর হয়, জানি না ইসলাম কত সুন্দর, ইসলামের আইন কত সুন্দর। আমি বুড়ি কালেমা পড়ে নিলাম। বলেন না সুবহানাল্লাহ। আর আপনার বিরুদ্ধে যদি, আপনার আচরণ যদি কোনো খারাপ হয়ে যায়, ওই বেদিন কোনোদিন কালেমা পড়বে না, বলে ইসলাম মনে হয় সন্ত্রাস। বলেন না নাউজুবিল্লাহ। এজন্য আল্লাহ বলেছেন, ওয়ালা তাতাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাদিন। জিহাদ করতে যায়া, যুদ্ধ করতে যায়া তুমি এমন আচরণ করিও না, যারা ইসলামের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয় নাই, তাদেরকেও তোমরা কতল করিও। আল্লাহ বলতেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাদিন, বাড়াবাড়িকে আল্লাহ পছন্দ। তারা যতটুকু পরিমাণের যুদ্ধ করবে, ততটুকু পরিমাণে তুমি যুদ্ধ করো। ইসলাম কখনো আগে আঘাত করে না। তুমি আগে আমাকে আঘাত করো, তারপর তোমাকে আমি আঘাত করব। কারণ ফিলিস্তিনবাসীদের মধ্যে ওরা আঘাত শুরু করে দিয়েছে, তারপরে আমাদের আঘাত শুরু করে দিবে। এই জন্য আপনাকে কি করতে হবে? ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে, মানে যুদ্ধ করতে হবে, মিছিল করতে হবে। আল্লাহর রাস্তায় আপনি জিহাদ করেন না, আর বলে গেলেন যে, আমি তো নামাজ পড়ছি, এঙ্গেরেই আল্লাহ মানে কায়েম হয়েছে। এই যে ফ্যানের সুইচ গুলা যদি আছে, একটা একটা করে সুইচ যদি টিপেন, একটা একটা করে ফ্যান চালু হবে, ঠিক কিনা বলেন? সবগুলা সুইচ যদি এক জায়গায় যদি রাখা হয়, একটা সুইচ টিপলে সব ফ্যান চালু হয়ে যাবে, ঠিক কিনা বলেন? ইসলাম ওর ঘরে ওর ঘরে যায় কায়েম হবে না, যখন রাষ্ট্রে কায়েম হয়ে যাবে, এমনি এমনি ইসলাম কায়েম হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। যারা আজকে নামাজ পড়ে না, তারা দেখবেন ফজরের মুয়াজ্জিন হয়ে যাবে, হুজুরের আগে যায় আর তারা আজানের জন্য প্রস্তুতি নিবে, যদি ইসলাম যদি কায়েম হয়ে যায়, ঠিক কিনা বলেন? আজকে ইসলামের নাই, ইসলাম কায়েম নাই, ইসলাম কায়েমের কোনো আপনি চিন্তা ধারণা করেন না। আল্লাহ পাক কি আপনাকে এমনি এমনি জান্নাত দিয়ে দিবে? হ্যাঁ, ইসলামের জন্য যদি আপনি প্রস্তুতি নেন যে ইসলামটা রাষ্ট্রে চলে যাও, ইসলামটা এটা ছোটখাটো জিনিস না। এক নাস্তিক আছে আসাদ নূর, সে আমার নবীজিকে নিয়ে ব্যঙ্গ করেছে, তাকে নিয়ে আপনি কোনো গুরুত্ব না, তাকে তো আপনি চিনেন না। এক নাস্তিক বলতেছে যে নবীজি বলে নাকি জেনাখোর, বলেন না নাউজুবিল্লাহ।
এই আসাদ নূর একটা নাস্তিক, ইসলামের আলেমরা ফতোয়া দিয়ে দিছে তাকে জব করা হালাল, কারণ সে ইসলামের বিরুদ্ধে কথা বলেছে, নবীজির বিরুদ্ধে কথা বলেছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিরুদ্ধে কথা বলেছে, খাদিজার বিরুদ্ধে কথা বলেছে, বিশ্ব নবীজির বিরুদ্ধে কথা বলেছে আসাদ নূর। সে আসাদ নূরকে আপনি চেনেন না? কিয়ামতের দিন যদি জিজ্ঞাসা করে, আমার বিরুদ্ধে যারা অ্যাকশন নিছে তাদেরকে তুমি চেনো? কছে না, আমি তো চিনিও না। আপনি কেমন মুসলমান ঘরের মধ্যে থাকেন? সে আসাদ নূর আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করেছে। সে আসাদ নূরকে ওকে জব করা ইসলামী আলেমরা ফতোয়া দিছে তাকে হালাল, কিন্তু গোস্ত খাওয়া হারাম। আর কাফেররা যারা, ওরা মুসলমানকে জবাও করে এবং কি মুসলমানের গোস্ত কাঁচায় চাবায় খায় ফেলায়। তাদের তো হারাম, জব করাও হারাম, ওদের গোস্ত খাওয়াও, ওদের কাছে সবকিছু হালাল, আর আমাদের কাছে ওকে জব করা হালাল, কিন্তু গোস্ত খাওয়া হারাম। যে আসাদ নূর আমাদের নবীকে নিয়ে ব্যঙ্গ করে বাইরের রাষ্ট্রে, ওকে বাংলাদেশে থাকলে তো ঠিকই ঠিকই ওকে জব করা হয়ে যেত। বাইরের রাষ্ট্রে থাকে, ছোটখাটো ভিডিও করে আর আমার নবীদের বিরুদ্ধে অ্যাকশন করে। চুলগুলা মনে করেন যে বড় বড় চুলগুলা রাখছে, সেই ইহুদিদের দালাল। আমাদের মুসলমানদের মধ্যে দেখেন, সে এত করে সাহস পাইতো না, আমাদের মুসলমান কিছু সাপোর্ট দেয়, যার কারণে সে কিবা পায়। কিছু ফতোয়া দেয় আলেম ওলামা, নেট টেট চালা যাবে না, যার কারণে ওই ইহুদিরা নেট নেয়, ইন্টারনেট নেয়, চালায়, ফেসবুক চালায়, তাহলে ওরা অ্যাকশন মারে আমাদের মুসলমানের বিরুদ্ধে। হয় একটা খবর ছাড়ে আরেকটা। আমরা কি বলবো বলেন আলেমদের বিরুদ্ধে? এটা ফতোয়া দেয়, এটা জায়েজ নাই, ওইটা জায়েজ নাই, আর ওরা জায়েজ মনে করেন নিয়ে আমাদের বিরুদ্ধে অ্যাকশন। তো অন্যায় বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে। অন্যায় বিরুদ্ধে যদি আপনি অ্যাকশন না নেন, মিছিল মিটিং এ যদি না যান, তাহলে আল্লাহ পাক আপনার যে নামাজ রোজা বলবে যে এগুলা ওই দিন মানে ব্রেক হয়ে থাকবে, ওগুলা অত গুরুত্ব হবে না। কারণ আপনি তো এক মুসলমানের অন্যায় দেখে তো আপনি কোনোদিন জিহাদ করেন নাই, কোনোদিন মিছিল মিটিংও করেন নাই, কোনোদিন কল্পনা করেন নাই, কোনোদিন আফসোসও করেন নাই যে হাই ফিলিস্তিনের কি দশা। তো আল্লাহ পাক আমাদেরকে সবাইকে সঠিক সমঝ দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের সুন্নত বাকি আছে সুন্নত পড়েন কাবলা জুমা।